হে বস, আমাদের কোম্পানিতে মানুষ একদমই খালি হয়ে গেছিল। মানুষ খুঁজে তন্ন তন্ন করে আর মানুষ পাওয়া যায় না একদমই। আমাদের মালিকও খুঁজে একদমই পাগল হয়ে গেছে। তাও আবার মালিকের এইরকম ডিমান্ড যে নতুন মানুষ লাগে না, পুরান মানুষ লাগে। ভাই, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। আমারে খুঁজতে দিছিল আর কি, খুঁজে খুঁজে পাই না, পরে একটা পাইছি আর কি, পুরানো মানুষ। এই পুরানো মানুষ কিন্তু একদমই পাওয়া যায় না, একদমই। এই যে মানুষটা দেখছেন, একদমই পুরানো মানুষ, তার মানে সব কাম একদম কমপ্লিট জানা আর কি। এরকম মানুষ একদমই সহজে পাওয়া যায় না একদমই। কেউ কেউ কোনো কাজে থেকে কিন্তু মালিকে ছাড়ে না এরকম মানুষ একটা। তার মানে অনেকই প্রবলেম হয়, তার মানে আমাদেরই প্রবলেম হয়, মালিকের আর কি প্রবলেম, আমাদেরই কাজ করতে প্রবলেম হয়। ছয় জনে যে জায়গায় ছয় জনে কাজ করি, ওইটা পাঁচজনে চালাইতে অনেকই কষ্ট হয়। তারপরে আমিও ভাবলাম দেখি খুঁজা খুঁজা পাই নাকি। তারপরে এইটা পাইলাম। এটা অ্যাকচুয়ালি আমার দাদাই লাগে, দাদা একটা, তার মানে আমারে অনেক আগে ফোন করছিল। তারপরে আমি ভাবছি বাসায় চলে গেছে, তারপরে দেখি বাসায় যায় নাই। তারপরে আমি ফোন করলাম, এখন লগে লগে আইসা গেছে আর কি। এরকম কিন্তু পুরানা মানুষ একদমই খুঁজে পাওয়া যায় না। নতুন মানুষ তো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু পুরানা মানুষ খুঁজতে গেলে অনেকই টাফ একটা ব্যাপার, বিশেষ করে এই কেরালাতে। কেরালার মানুষ তো এইগুলা কাজ করে না, একদমই করে না। কেরালা, তামিলনাড়ু এইগুলা মানুষ কিন্তু করে না। করলে যা করে আমাদের আসামের আর ওয়েস্ট বেঙ্গলের মানুষ, তাছাড়া কিন্তু এই কাজগুলা এইখানকার মানুষে করে না। তার জন্যই মানুষ খোঁজাটা অনেকই, মানুষ যদি চলে যায় অনেকই বড় প্রবলেম হয়ে যায় মালিকের। তাহলে এখন একটা খুঁজে খুঁজে পাইছি, এখন আমরা অনেকই আরাম পাই, আরাম পামু আজকের থেকে আর কি, সবাই আর কি। মালিকেও আরাম পাইবো, আমরাও পাবো, আমরা আরো বেশি পাম, মালিকে আর কি আরাম পাবো। আমাদের রাতের বেলায় যে কষ্ট হয় পাঁচজনে কাজ করলে, ছয়জনের কাজ পাঁচজনে যখন করি, এখন তাহলে হেল্প হইছে।
দেখছেন তো আমাদের পুচকির কি আরাম, বল
কাটতেছে, এখানে ভিডিও দেখতেছে মোবাইলে। <laughs> আজকে আরাম পাইছে তো অল্প, তার জন্য আরাম করতেছে আর কি। কর, কত টাইম করবি আর কি। তারপরে যদি মালিকের সিসি ক্যামেরা থেকে ফোন করে না, তাহলে তো জীবন শেষ। দেখছেন তো কি আরাম তার। এখানে বল কাটবো, তাও আবার মোবাইল ওইখানে দেওয়া লাগবে ভিডিও।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিও। আজকে এদিকে আসছিল, নতুন মানুষ আসলে আর কি ভালো লাগে, তার জন্য দেখাই আপনাদের। আজকে ভিডিও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।